শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না।
একবারে ইহার করে দিলা। মেলি ପକେଇଲା, ଛୁଡ଼ି ଦେଲା କିନ୍ତୁ।
না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে, মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন।
বাবুরে, তুই সকালবেলা পড়তে বসলি না, খেলতে চলে গেলি হ্যাঁ না? পড়বি না বাবা একটু? আর দেখবি তোর বই সেলাই করে দিয়েছি কিরকম, শুনে যা।
জীবনে আঘাত সে তো আসবেই আসবে, ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার সুখের ছোঁয়া দিয়ে যাবে।
আবার আমি হবে
ক্ষতি নেই আধারেতে, নাই সবে ঢাকলো, ভালোবাসা তবু তার দীপ জ্বেলে রাখলো। আবার হবে আলো সাধের ভুবনে। আমি সেই বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠানো আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হন আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার ব্রিগেডের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে।
ঠান্ডা খেয়ে নেবে, এটা দিয়ে রাখবি ভাসবে এগুলো খাবা হয় বাবা, মাথায় ধুলা দেয়নি বাবা রে, মাথায় ধুলা দেয়নি।
রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইন্দারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত সেই রমণী ঘোড়া কাঁধে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলোর আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কনেদের দেখা আলোর গলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে।
হ্যাঁ গো,
আপনি কি দেবতারাও যাকে ক্ষমা করেন, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, যার চোখের জলে কুন্তি হয়ে চোখের জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজনকে, আমি সেই মেয়ে।
এই যে তোমার বই ব্যাগটাকে ঠিক করে দিলাম, এবারে বই ব্যাগটাকে একটু সেলাই করতে হবে।
আমার বাড়ি কেসে নামবো।
সংসারে অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকাই মায়ের ওষুধ, আমার বাড়িতে রোজগার বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন, সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে টুপি হাতে দাঁড় করিয়ে রেখেছেন। হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেয়ে।
ছুঁচ দিবা, ছুঁচ দিবা শিয়াল নিয়ে পালিয়ে গেছে। আমি ছুঁচটা শুধু নিয়ে ব্যাগটা সেলাই করবো বলে ছুঁচটা শুধু নিয়ে এসেছি, ভিরকিটি মারা আনি একদম।
আমার সমস্ত সামনে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসমান খোলা থাকবে আমার খোলা পিঠ, চোখে জ্বলে উঠবে সব আগুন, আমায় ঠিকরে ফেলবে ভয়ঙ্কর
বে শুন, শুন, ছুঁচ দিবা আমি নিয়ে এসেছি বল, ছুঁচ দিবা যে তোকে দিব আমি কি নিয়ে এসেছি বল?
পায়ের উপরে বেজে উঠবে রণদুন্দুভি।
তোর ব্যাগটা ছিঁড়ে গেছে দেখলাম, সেলাই করবো সময় হয় না, করে দিই একটু খালি।
দেবতারাও আশ্চর্য স্তব্ধ হয়ে পড়তে থাকবে। মহাপ্রেম ঘোরাং কিরীটিং চতুর্ভুজাং কালিকাং দশ দক্ষিণায়ং
ছুঁচ দিবাটা শিয়াল নিয়ে গেল।
বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির
ছুঁচ দিবা বাবু আমি নিয়ে এসেছি তোকে দিব, তাহলে ঠিক আছে। আমি তো ছুঁচ দিবা নিয়ে আসিনি, তোকে কাইনে দিব।
এসবের আগে ভারত ছাড়ো আন্দোলন
আমি তোর বাবাকে ডেকে দিচ্ছি,
1947 ভারতের স্বাধীনতা।
তোর বাবাকে ডেকে দিচ্ছি, কত তোর কান্না আমি বের করে দিচ্ছি।
এখানে
পড়াশোনা করলি না, কিছু করলি না, ভিটপিটি মারাচ্ছু না।
প্রমাণিত মনোযোগ বাড়ানোর জন্য, যাতে বাচ্চারা হয়ে ওঠে সাপ।
Investments in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
ও বাবা শোনো, কাঁদো না, তুই কি জানো বাবা, সে যে শিয়ালটা এসেছিল নিয়ে চলে গেছে, এইটা শুধু ছুঁচ দিবা থাকলে আমি দেখ তোর ব্যাগটা যে ছিঁড়ে গেছিল না, এ লাঠিটা নিয়ে উঠে আসো তো একটু খালি। যাচ্ছি দাঁড়া, আমি যাচ্ছি, বাবা আসছে, দাঁড়া। তোর ট্রাক্টর গাড়ি কই গেল? ট্রাক্টর গাড়িটা নিয়ে খোলা কর দিলে। আর দেখ মাটি যে বোঝাই করছিলি না, আর দেখ মাটিও কিছুগুলো বুঝে নিয়ে চলে গেল শিয়াল। দেখ সে যে ভূতের বাচ্চাটা না, ভূতটা তো ছিল লাগাতো লাগাতো, সে ভূতের বাচ্চা ছুঁচ দিবা দিব। আচ্ছা দাঁড়া। ও ভূত, মকদার মেয়েকে কালকে মেরে গেছে ভূত। মকদার মেয়ে তো এতদিন ঘরে ছিল না, দিতে ভূতটা কিচ্ছু বলতে পারেনি কালকে। সেখানে ঠামাকে জিজ্ঞাসা করবি যা, দেখি ঠামা জানেননি কি যা। ঠামাকে খুঁজে পাচ্ছিস না, আর তো পিছন পাশে গাছে জল দিচ্ছেন, খুঁজে পাচ্ছিস না। বাবা উঠে এলে তোকে কাঁদিয়ে দিবে তোর বাবা। কাল সারা রাত ঘুমায়নি, মেরে ফেলবে একেবারে। আর চলে যা, সেই পাশে একে আছে নাকি দেখবি, চলে যা। তাহলে আমি কোথায় নিয়ে আসবো? আমি দেখে দিচ্ছি তোর বাবাকে, হবে না।
লাগছে আমাকে কিন্তু বাবা, আমি কাঁদবো। বাবা চুলটা একটু ঠিক করে দে তো সুন্দর করে। চুলটা এলোমেলো হয়ে গেছে বাবা, জানো চুলটা এলোমেলো হয়ে গেছে না, ভূত হয়ে গেলাম আমি সামনে। যা ট্রাক্টর গাড়িগুলো নিয়ে আয়, যা ট্রাক্টর গাড়িগুলো নিয়ে এসে না সে মাটি গাড়িতে না, আর দেখ সে মাটিগুলো আবার শিয়াল অর্ধেক নিয়ে চলে গেল। তাড়াতাড়ি ট্রাক্টর গাড়িতে বুঝে নিবি, চলে যা। শিয়াল এলো কিন্তু বাবু। তোর ব্যাগটাকে ফেলে দিব তো? তুই এখন যে স্কুলে যাবি কিরকম টাঙিয়ে দিয়ে যাবি আমাকে বল। ব্যাগটাকে ছেড়ে দিব তাহলে, দিলে খেলা করবি? আচ্ছা বাবা শুন, আমি বলছি শুন, চুষ ডিবাটা যদি ঘরে থাকতো তাহলে আমি আনতাম না।
চ স্কুলে যাবো, চ
তোর বাবা যদি উঠে পড়ে না,
চ স্কুল দিচ্ছে না, তার বাপের ঘরে পাঠিয়েছে। দাঁড়া ঘরে দাঁড়া, আমি কাদোটা ধুই পাঠা। হ্যাঁ গাড়িটা চলে আসছে তো, নিয়ে যাবে তাই তোর মাকে। রাখবে শরীর তো নাই, সে কি করতে রয়েছে বেশ।
ফিকে দে, ফিকে দে, দরকার নেই।
গাড়ির বাদ দে, হ্যাঁ বাস কালি আর কি না ছাড়া
পড়ার তো ইচ্ছা নাই, পড়তে আমি বসলাম, আমি আমার লেগেছে
বেশ হয়েছে।
দেখি কোথায় মেরে দিচ্ছি, শাঁখাটায় হাতটা লেগে গেল। এবারে নাকে ফেঁপড়া বেরানো আরো শুরু হয়ে গেল।
কে রে দেয় কে মা মারছে, মুখটা দিলানি না।
ভাদন
বাবা এ তুই না আমি খাইছি লেবু রস বাবলা করছি জলা খাই জলে খাওয়ার মতো বাড়ি
ডুমুর ফল বিছালে না একবার তরকারি না দিয়ে খাবা।
পাতাটা বিক্রি করতে তো লঙ্কা সব দিয়ে দিয়েছে, কি আর চলছে না পাতা না দু ভাই লেপ যাবে না তোর আর আমার দুজনে ঘুমটি ছিল, তাও তো দিলাম। এটা হাত থেকে যাবে খুব ভালো ছিল, ধীরে ধীরে পরিবার খুব ভালো ছিল। দালাল কাকড়া সে কি লাগা তোর ইয়ে হচ্ছে না, বালিশ সাথে চিড়ি শুকোই দিল।
সে বুড়াটার কাছকে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হলো না, বুড়াটা মরে গেল। সে যে লেপ বানাতো বুড়াটা না,
বেলা আছে
আরে না না, তুলকায় যেটা স্থায়ী দোকান ছিল, সে তারির কাছকে নিয়ে যাবো নিয়ে যাবো বলে আর নিয়ে যাওয়া হলো না, বুড়াটা মরে গেল। আমি সেটা বলছি।
জুতা পরে আমাদের বাড়ি যাবো তো, জুতা পিঁধবো বাবা, সেটি লোক তো দাদার ঘরে ধান মেলছে, মারি দিবে জানো বল নিতে জন্য হলনি যাবো তো খালি জানো করছি বলটা নিয়ে যাবো, বড় বলটা নিব না, বিকালে দাঁড়িয়ে পড়ে আমি জুতা পরে বলটা নিয়ে যাবো। যে সেখান গিয়ে তো বৌদি ধান মেলছে না, বলবে সে কেরা ও হ্যাঁ কিটা
এটা কি? এটা এটা
কোনটা বলতে পারবো?
এটা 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 আমাকে
আর গোটা ব্যাগ নিয়ে যাবো। তোর মা সেটা তোর মার ব্যাগ, এটা তোর ব্যাগ।
এটা আমার বাবা বে, আমার বাবা বে, আমার বাবা ব্যাগে একটা জিনিস ছিল।
হ্যাঁ হ্যাঁ তোর বাপ ছিল। হুম হুম ঠিক কথা বলছি। তোর বাবার পিছিয়ে ঝুলিয়ে যায় না। বড় বলটা নিবি না ছোট বলটা নিবি?
আমি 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 যাই।
তোর বৌদি যে ধান নিচ্ছে কালকে, যে তোর ঝিয়ারি আর পুতরা সে ননটা যে ধান ঘাটছিল, নিচে তোর বৌদি মেরেছিল। বাবা বাবা, সে মেয়েটাকে আজকে না বিল্লিকে ধরিয়ে দিয়েছি, বিল্লি তার চুমটা ধরে ইয়ে করে ভালো হয়েছে। তাকে একদম জঙ্গলে চলে গেছে, কুচি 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 করে কেটে খেয়ে।
না মাটা ভূতটা যে মনটা বহুত বদমাস করে। তো সুপর্ণা দিদি বললো না, ধর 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 একে ধর, ওইটা বলেছে। জানো ভাই, ওই ভিডিওতে ভিডিওতে দেখো ভিডিও এটা
তোমার এটা কি?
স্কুলে দিদিমণিকে বলবি, দিদিমণি আমাকে একটা খড়ি দাও, আমার খড়ি নেই, আমার মা বলেছে আজকে এনে দিবে আমাকে খড়ি।
তোমার তোমাদের কোথায়? তুমি কোথায়? কোথায়? তুমি কোথায় খেতে খেতে করে দিয়েছে? কি যে করে দিয়েছে? কি যে
আসো আসো বাবা আসো
তুমি
আসো, কোন বলটা নিবি রে? আরে
যা যা যা, পড়তে পড়বি যা। থাক থাক, লেগে যাবে, ছুঁইস বাবা, হাতে লেগে যাবে তোর, না হলে আমার যার হোক হাতে লাগবে। ফেলে দাও। দিদিমণিকে কি বলবি? দিদিমণিকে একবার বলবি তো যে দিদিমণি আমাকে একবার ওজন করো তো, জানিস? বলবি? হ্যাঁ, বলবি আমি কত হলো একবার দেখো তো ওজন করে।
আরে
আর বলবে আমাকে খড়ি আজকে দাও, আজকে তোমার খড়িতে আমি লিখবো, আমার ঘরে আমাকে আমার বাবা কালকে এনে দিবে খড়ি।
আমি জবে কি মজা, আমি জবে
ভালো থাকবে।
ও
আমি আমি আমার মারুতি গাড়ি নিয়ে এলাম।
ওটা নিয়ে যাবো,
এতগুলো লাইক, আমি তো
তোর গাঁড় মারবে।
মেকআপ ছাড়াই গ্লো করতে থাকো। ফেয়ার্সে আছে 100% দেশি গ্লিসারিন, যা দেয় এক বিশেষ গ্লো মেকআপ ছাড়াই।
খাবার যেমন আসছে আমি গাড়ির সামনে করে নেবো, বড় ভালো লাগে কত তাদের খাতে তাদের জন্য আর এটা চলে আসবেন খেয়ে বসবে।
আমি কৃষ্ণকলি মাহাতো, MA PhD।
সুস্থ থাকি জল খাইছে না।
আমার গা অমাবস্যা, আমার চুল মেষপালকের ফাল্গুন, আমার পিঠ সাঁওতাল পরগনা, আমার দুটো একটা বাঁকুড়া একটা পুরুলিয়া।
বাহ
আমি গড়িয়াহাটার মেয়েদের মতো আরশোলা দেখলে ভয়ে পালিয়ে আসি। বোমায় পা ঘুরতে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে, কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই।
চল বাবা চল,
ইউরোপ থেকে ডাক পেয়েছি, এ দেখো দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি।
আরে স্কুলে যাবো রে। এ বল নিবো নাকি?
আমি তোমার কৃষ্ণকলি মাহাতো, পিএইচডি।
হ্যাঁ, সেটা সব গুছিয়ে দে।
আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন।
আমার হয়, মোর সোনার হয়। হ্যাঁ, একা গুছিয়ে দিবি জানো? চল চল, তাড়াতাড়ি চল।
আমি বললাম, রায়চক কেন? উনি বললেন, রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না। আমি বললাম, আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি?
আচ্ছা বাবা, আচ্ছা চল, দুজনে ঘরে যাবো, চল। তোর বৌদি ধান নিয়েছে, দেখলি তো তাকে বুড়াই দিবি।
উনি আঁতকে উঠে বললেন, না না না, আমার বাড়ি না।
ভাই তোর বড় গন্ধে রাখছেন কুটকুটে বোমা নেই যাবো তো।
আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল।
চল চল, সেটা নিয়ে চল, সেটা নিয়ে চল, সেখানে চালাবো, চল।
আমি ফোন করলাম, স্যার আমি রায়চক যাব। হোটেলের ঘরে তিনি আমার মুকুটমণিপুরে হাত দিলেন, আমার সাঁওতাল পরগনার হুক খুলে ফেললেন, হাঁ করে দেখতে থাকলেন আমার বাঁকুড়া, আমার পুরুলিয়া, আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন।
এটা না, এটা না, সেইখানে আর ঘুরা ফুরে নেবে কেন? ঘুরা যা।
তখনই চিৎকার, আগুন আগুন, আমি পারবো না। সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন। আমি কৃষ্ণকলি মাহাতো, MA PhD. কত কষ্ট করে, কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি।
নিয়ে দিবি বাবা, চল, সেটা নিয়ে আসি, তাকে ডিম দিবে না।
কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি, কেউ কাউকে জায়গা দেয় না, না পুরুলিয়ায় না কলকাতায়। মা, আমি চেকিং করে ভেতরে এলাম। মা, আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে, বাবাকে দেখে রেখো মা। মানুষটার একটা হাত নেই। অফিসার আমার নাম উচ্চারণ করলেন, কৃষ্ণকলি মাহাতো। আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা। বিমান সেবিকা আমার ম্যাডাম বলল, আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো। আমি সিট বেল্ট বেঁধে ফেললাম। প্লেন রানওয়ে ধরে দৌড় করেছে, দৌড় দৌড় দৌড়, কি গতি, কি তেজ, কি আওয়াজ। আমার হলো বিমান রানওয়ে ধরে দৌড়াচ্ছে না, দৌড়াচ্ছে আমি, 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 আমি কৃষ্ণকলি মাহাতো, MA PhD। আমি কৃষ্ণকলি মাহাতো।
ঝুমুর ঝুমুর নূপুর বাজে, মন মেলেছে পাখনা, থাইয়া থাইয়া তাতিন তাতিন না, থাইয়া থাইয়া তাতিন তাতিন না। ফুল ফুটেছে আজ মনের ঘরে, দেখো মেলেছে মন রং বাহারে। ফুল ফুটেছে আজ মনের ঘরে, দেখো মেলেছে মন রং বাহারে। আগুনের ডাকে ঘরে একা থাকা যায় না, থাইয়া থাইয়া তাতিন তাতিন না, থাইয়া থাইয়া তাতিন তাতিন না।
চাঁদ উঠলে মন আকাশ হতে চায়, শ্রাবণের ধারাতে নদী হতে চায়। চাঁদ উঠলে মন আকাশ হতে চায়, শ্রাবণের ধারাতে নদী হতে চায়। স্বপ্নের জাল মনে কাজল চোখে, মন শুধু জানে কত ছবি সে আঁকে। তুরু তুরু করে বুক, শুধুই লাগে ভয়। এই বয়সে নাকি সবারই তা হয়। কেউ যদি আজ এসে সামনে দাঁড়ায়, আমার হাসিতে তার হাসিটা মেলায়। ঝুমুর ঝুমুর নুপুর বাজে, মন মেলেছে পাখনা। থাইয়া থাইয়া তা ধিন তা ধিন না, থাইয়া থাইয়া তা ধিন তা ধিন না। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে মন রং বাহারে। আগুনের ডাকে ঘরে একা থাকা যায় না। থাইয়া থাইয়া তা ধিন তা ধিন না, থাইয়া থাইয়া তা ধিন তা ধিন না।